নমস্কার, আজগুবি হেসেলে সকলকে স্বাগত। আমি অর্চনা। আজকে মাছের মাথা দিয়ে একটু পেঁপের ঘন্ট তৈরি করব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ওর মধ্যে দু টুকরো লবঙ্গ, একটা ছোটো এলাচ, একটা কাঁচা লঙ্কা আর একটু জয়ত্রী ফাটিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ওর মধ্যেই মাছের মাথাগুলো দিয়ে দিলাম, এতে দারচিনি পড়বে না। দিয়ে মাছের ওপিঠটা এপিঠটা মাছের মাথাগুলো ভাজা মানে ভাজা হয়ে যেতে উল্টে এপিঠ করে দিয়েছি। দেওয়ার পর একটা মানে একটা মাছের আর্ধেক মাথাটা দিয়ে রান্নাটা করব পেঁপের ঘন্টটা, আর আর্ধেক মাথাটা তুলে দিলাম, ওটা একটা উচ্ছের চচ্চড়িতে দেবো। এবার ভালো করে মাছের মাথাটা ওদিকটা ভাজতে দিয়ে দিয়েছি। এবার যখন এটা বেশ ভাজা ভাজা হয়েই এসছে অনেকটা, এর মধ্যে দিয়ে দেবো গোল গোল চাকা চাকা করে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি আর কটা কাঁচা লঙ্কা কুচি। ওর মধ্যেই দিয়ে দিলাম। গোল গোল করে দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর মজেও যাবে। পেঁপেটা অনেক সময় দেখবেন আমরা যখন পেঁপে গ্রেট করে রান্না করি তখন না কীরকম তাকিয়ে তাকিয়ে থাকে, মানে পেঁপে মনে মনে চিন্তা করে আমাকে কি খাবি, তোদেরই আমি চিবিয়ে খাবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো কথাটা হচ্ছে এইভাবে আলুগুলো দিলে পরে আলুটা সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, এইভাবে দেওয়া হয়েছে। এবার একটা স্টিলের থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার ঠিক তিন মিনিট চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখবো আলুটা কতটা মজেছে। তো আলুটা এরমভাবে নাড়াচাড়া করলাম, নাড়া অনেকটাই দেখুন আলুগুলো কী সুন্দর বেশ সেদ্ধ হয়ে এসছে। এমনি তো আমরা গোল আলু ভাজা খেতে ভালোবাসি একটু খিচুড়ির সাথে, তাড়াতাড়ি সেদ্ধও হয় আর দেখতেও ভালো লাগে। তো যাই হোক, এভাবেই আলুটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটাও দেখেছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ মচমচে ভাজা হয়েছে। আর এটাতে মচমচে ভাজা হলে খেতেও ভালো লাগে। তো যাই হোক, হয়ে গেল। এবার আন্দাজ মতো দিয়ে দিলাম নুন। নুনটা এই যা, নুনটা একেবারে মাছের মাথার ওপরে পড়লো। মাছের মাথাটাকে উল্টে নিয়েছি, দিয়ে ওটাকে একটু ভেঙে নেবো মাছের মাথাটা। তেলের মধ্যে যতটা নুন যাওয়ার চলে গেল। এবার ভালো করে মাছের মাথাটাকে ভেঙে নিতে হবে, নাহলে এক একটা জায়গায় নুন মুখে পড়বে চেবাতে, মানে খেতে গেলে। মাছের মাথাটা ভেঙে নিয়েছি, টুকরো টুকরো করে নেবো, নাহলে দেখবেন কোন সময় কোনো একটা মাছের মাথা কার পাতে পড়লো আর কারোর মাথায় মাছের মানে পাতের মধ্যে কাঁটা পড়বে, সেটাতে খুব প্রবলেম হয়। তো যাই হোক, এইভাবে মাছের মাথাটাকে ভেঙে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে নুনটা পড়েছিল ওটাও বেশ মিলে যাবে পুরো রান্নাটার মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরকমভাবে ভাজতে ভাজতে এর মধ্যে এবার এক এক করে একটু সামগ্রী দিতে হবে, মানে বাকি মশলাটা দিয়ে দিতে হবে। এবার ভালো করে ইয়ে করে দিয়েছি। আচ্ছা, একটু চাপা দিয়ে রাখছি নাকি, সরি, হ্যাঁ। তো এইভাবেই ভালো করে নাড়াচাড়া করতে করতে মাছের মাথাটাকে ভেঙে নেবো। গুঁড়ো করে নিচ্ছি যাতে মাছের ঘেলু থাকে, জানেন সকলেই যে মাছের মাথা একটু ঘেলু থাকে, যে ঘিটা আমাদের সবজির সাথে মিশে গেলে বা আমাদের এমনিও খেতে ভালো লাগে। তো এবার নাড়াচাড়া করতে করতে এবার যেটা পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম, আপনাদের বলে বলা হয়নি, পেঁপে যেটা সেদ্ধ করে কি করেছিলাম, ফার্স্টে ধুয়ে নিয়েছি, দিয়ে গ্রেট করেছি। করে যখন সেদ্ধ করেছি তখন ছিট্টে ফোঁটা নুন দিয়েছিলাম পেঁপেতে। এবার সেদ্ধ করার পর জলটা ছেঁকে নিয়েছি, তবে ওই জলটা ফেলবো না, মুসুরির ডাল হচ্ছে আজকে ঘরে, তো ওই মুসুরির ডালে দিয়ে দেবো।
ক্ষতি হবে না, আর বরঞ্চ ভালো হবে, কারণ পেঁপে সেদ্ধ বা পেঁপে ইয়ে খাওয়াটা ভালো, ওই জন্যে ওই জলটা এতে দিয়ে দেবো। তো যাই হোক, এবার পেঁপেটা ভালো করে মিশিয়ে নিলাম মশলা মানে আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে। এর মধ্যে দিয়ে দেবো একটু আন্দাজ করে হলুদ। হলুদটা আগে দেবো, দিয়ে হলুদটা ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ অনেক সময় কি হয়, পেঁপে তো সেদ্ধ করা, আলুটাও সেদ্ধ করা, হয়তো কোনো স্মেল হলুদের দিতেও পারে, সেটা খুব নাকে লাগে। তার জন্যে ভালো করে পেঁপে পেঁপের ভেতরে হলুদটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করতে করতে যখন দেখুন হলুদটা পুরোপুরিভাবে মিশিয়ে যাবে, আর আঁচটা বাড়িয়ে রেখেছি আমি, কারণ যাতে তাড়াতাড়ি করে হয়, তাহলে কী হবে, কম আঁচ দিলে পরেই দেরি হবে রান্নাটা, ওই জন্য আঁচটাকে বাড়িয়েই রান্নাটা করছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম, একটু ভালো করে এটা একটু ভালো করে মশলাগুলো হলুদটা সব মশলার মধ্যে মিশে যায়।
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে
নাড়াচাড়া করতে করতে খুব মিষ্টি একটা গন্ধ, সুগন্ধ বেরিয়েছে, ভালো লাগছে বেশ গন্ধটা। আর আঁচটা এইভাবে বাড়িয়ে রেখেছি, যার জন্যে রান্নাটাও তাড়াতাড়ি হচ্ছে। এবার একটু দিয়ে দিলাম আন্দাজ করে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর কিছু দেওয়ার নেই সেরকম। এবার নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। কিন্তু যেহেতু পেঁপে বা সবজির ওপরে মশলাটা দিয়েছি আর এগুলো সেদ্ধ করা, তার জন্য এবার আঁচটাকে আমি কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মাখাতে মাখাতে পুরো সবজির মধ্যে মশলাটা মেখে গেছে আর ভাজা ভাজাও হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে একটু চাপা দিয়ে দিলে ভালো হয়, তাহলে কি হবে, মজে যাবে মশলাগুলো, খেতেও ভালো হবে। তো চলুন আমরা ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট পর আসছি। আঁচটা কমানোই রইল। আচ্ছা, এবার ঠিক পাঁচ মিনিট পর এসে গেছি। দেখুন অনেকটা মজে গেছে আর তেল ছেড়েছে, দেখেছেন তো? যাই হোক, এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। কড়াই ছেড়ে উঠে পড়ছে, খুব সুন্দরভাবে মজে গেছে আর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। যাই হোক, ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কড়ার মধ্যে ভালো করে ইয়ে করে দিই, দিয়ে এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা একটা ম্যাজিক্যাল জিনিস, খুব আশ্চর্যজনক একটা জিনিস দিচ্ছে, যেটা সুগন্ধও খুব সুন্দর, যে কোনো মাখা মাখা সবজিতে ভালো লাগে, ভাজিতে ভালো লাগে, বেশিরভাগ ভালো লাগে ঢ্যাঁড়স ভাজা, একটু আলু ভাজা, ডিমের অমলেটও ভালো লাগে। সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটার জন্যে তরকারিটা আরও সুস্বাদু হবে, স্বাদটা বেড়ে যাবে, দুগুণ হয়ে যাবে। ম্যাগি মশলাটা আন্দাজ করে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর কিচ্ছু সেরকম একটা দিতে নেই, আর দিতে বাকি নেই জানেন তো। এটা দিয়ে নাড়াচাড়া করে শুধু একটু চিনি দেবো, একটু ঘি দেবো, ব্যাস চ্যাপ্টার ক্লোজড, নামিয়ে দিতে হবে। তো যাই হোক, আপাতত ম্যাগি মশলাটা দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আস্তে আস্তে কড়াইয়ের কিন্তু আঁচটা মিডিয়ামই রেখেছি, যাতে ধীরে মানে আস্তে আস্তে জিনিসগুলো মজতে থাকে। আঁচ বাড়িয়ে দিলে এবার পুড়ে যাবে, তার জন্য দেখুন একটু একটু করে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হচ্ছে। আর পেঁপে থেকে তো জল বেরোয় জানেন, যার জন্য একটু সময় লেগে গেল। তো যাই হোক, এভাবেই দু তিনবার করে নাড়াচাড়া করে আবার একটু রেখে দিয়ে এভাবে মজিয়ে মজিয়ে রান্নাটা করতে হবে। আচ্ছা, এই দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, দেখেছেন? খেতেও সুস্বাদু হয়েছে। একদিন বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, প্লাস আমাকে কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনভাবে রান্না করে। আমিও আমার মা শাশুড়ির শাশুড়ি আমার মা সবার কাছে অনেক কিছু শিখেছি, কিন্তু বেশ কিছু রান্না নিজের বুদ্ধিতেই বেরিয়ে আসে। এই যে একটু একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্যে। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। আর আরেকটা জিনিস জানেন তো, আমি খুব মানি, স্বয়ং মা লক্ষ্মী শুধু নয়, মা অন্নপূর্ণার সাথে পা মেলা মা, সারদা মায়ের একটা দেখবেন ছবি আছে যেটাকে বলে পা মেলা মা, পা মেলে বসে আছেন মা, উনি আরও আশীর্বাদ থাকে আমাদের মহিলাদের ওপরে। আমাদের হাতে কিন্তু রান্না খুব ভালো হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো। আর আমি না গাওয়া ঘি খাই, আমার লক্ষ্মী ঘিয়ের গন্ধ একদম ভালো লাগে না। অনেক ঘি হোক বা যেটাই আমার একদম পছন্দ না। তো একটু গাওয়া ঘি দিয়ে দিলাম যাতে স্বাদে আরও অপূর্ব হয় খেতে। তো যাই হোক, রান্না এভাবে কমপ্লিট হয়ে গেল। ঘিটা পুরো সবজিটার মধ্যে মিশিয়ে নেবো তরকারিটার মধ্যে, দিয়ে রান্না কমপ্লিট। এবার পরিবেশন করে আপনাকে দেখাচ্ছি। একটু ধরুন হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে ঘিটা মাখিয়ে নিয়েছি। ঘিটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আঁচটাকে নিভিয়ে দিতে হবে। যাই হোক, রোজের মতো যেরকম যে কোনো রান্নায় আমি ঠাকুরকে পরিবেশন করি, মানে একটু অগ্নিদেবতার নাম করে বা ঠাকুরের নাম করে দিই, সেটা দেওয়া হয়ে গেল। ব্যাস, এবার গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি। গ্যাসটা নিভিয়ে দেওয়ার কমপ্লিট। দেখুন এখনও যেন এটাকে একটু কেটে দিতে হবে। ব্যাস হয়েই গেছে। এটা একটু মাখা মাখা করে নিচ্ছি, ঘেঁটে নিচ্ছি, যদি গোটা গোটা আলু থেকে যায় কোথাও, কালারটাও বেশ সুন্দর হয়ে যায়। এই যে পরিবেশন করেছি, এবার দেখুন কি অপূর্ব লাগছে না।